আপনারা দেখছেন এফএস আর মিডিয়া ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে এ মুহূর্তে সব করতে বড় খবর ভাই আপনারা জানেন জবে থেকে মোদি সরকার অকা বিলটা পাস করেছে সারা পশ্চিম বাংলার মানুষের ঘুম হারাহীন হয়ে গেছে একমাত্র বেশিরভাগ আমাদের মুসলমান জাতিদের আনাচে কানাচে সারা পশ্চিম বাংলা পশ্চিম বাংলা বাইরে পশ্চিম বাংলা ভিতরে আপনারা জানেন মানে সভা হচ্ছে মিছিল হচ্ছে হচ্ছে দাবিতে পথ আপনারা জানেন তো কিছু মানুষ আপনারা জানেন যে বিগেট ডাক নিয়ে একটা সমালোচনা হচ্ছিল ফুরফুরা শরীরের কথা বলছি আমি ছাব্বিশে ছিল সেটা মানে বাদ হলো পারমিশন দেয়নি তারপরে আবার একটা তারা বড় দরবার থেকে আমার একটা সাংবাদিকদেরকে নিয়ে একটা বৈঠক করা হলো সেটা কিন্তু বাতিল হয়ে গেলো এখন অব্দি কোনো বিকেট নিয়ে কোনো এখন সমালোচনা হচ্ছে না বাংলায় কিছু মানুষ আছে তারা থেকে দাঁড়ানোর চেষ্টা করছে মানে ইটাকে তোমার বিকেট না কেন বিকেটে জেনে ইটা না হয় বিকেটের জন্য ডাক্তার জেনে না হয় অকাবিলের বাতিলের দাবিতে তো সেই নিয়ে এখন বাংলা এখন তোলপাল আপনারা জানেন যে সারা পশ্চিম বাংলার আনাচে কানাচে বাইরে এখন একটাই আমাদের দাবি যে ওয়াক বিলটা যেন বাতিল করতে হোক আপনারা জানেন আবার কেউ কেউ বলছে এ পশ্চিম বাংলাতে ওয়াক বিল না মানে ওকাবিল বাতিলের দাবিতে মিছিল করতে দেবে না সভা করতে দেবে মানে সেই নিয়ে এখন বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে আছে ভাই আপনারা জানেন যে এখন বাংলার মানুষ কিন্তু এখন আর কাউকে বিশ্বাস করছে না তাদের জনগণ সাধারণ মানুষ যারা বাংলার যারা মানুষ যাদেরকে বিশ্বাস করে যাদেরকে মানে বিশ্বাস করে মানে বেশিরভাগ যাদেরকে মানে বিশ্বাসের যে ভাতটা হলো সেটা হলো নশ আশির রাব্বা দিকি। এখন জনগণ সাধারণ মানুষ বলছে এখন ভাইজান যদি ভাই দুই ভাইজান যদি বিগেটে ডাক্তার দেয় ভালো হবে সারা বাংলার মানুষ সব ওখানে গিয়ে উপস্থিত ওখানে গিয়ে জড়ো হবে তো এখন বলা বলি কথা আব্বাস দিকে আর নশাশি এখন ব্রিগেডে একটা ডাক দেওয়া ডাক দেবে খুব শীঘ্রই ডাক দেবে কেন আব্বাসীর দিকে ভাইজান যান এই কিছুদিন আগে উনি বলেছে আপনারা জানেন যে দেখি যে বড় বড় যে সব বড় বড় ভাষণ যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে বড় বড় মিডিয়াদের মুখামুখী দেখি তারা দূর তারা এগিয়েছে তারপরে আমি আব্বাসের দিকে আছি সেই নিয়ে এখন বাংলায় তোলবার এখন মানুষ কিন্তু কাউকে এখন মানুষ হলো ব্রিগেডের মুখ ব্রিগেটের মুখ কী সে বিগেটের মুখ হলো ন আর আব্বাসের দিকি এরা যেন মাথা হয়ে যিনি কাজটা করে বিগেটে যিনি সভাটা ডাকটা যিনি করে তার মধ্যে দলীয় আদিবাসী সমস্ত পীরজাদারা হিন্দু দলীয় আদিবাসী যত যা ধর্ম জাত আছে মুসলমান সব ঐক্য হয়ে মিলেমিশে একটা বিগেটে একটা ডাক কিন্তু এই ব্রিগেডে যে ডাকটা ডাকবে ঠিক মেন মূল হবে আব্বাসের দিকি আর ন দেখেন ভাই আমি আপনাদের কাছে যে সত্যটা আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরছি এটা কোনো রাজনীতি নয় এই সামনে বিধানসভা ভোট আসছে আলাদা সি এম এর ভোটটা আছে সেই নিয়ে নয় এটা হলো ব্রিগেড নিয়ে এখন সমালোচনা আমাদের মুসলমানের যে মসজিদ মাদ্রাসা এসব ঈদগাহ কবরস্থান এগুলো বলছে আমাদের প্রপার্টি মানে আমাদের সম্পত্তি বাংলার মানুষ আপনারা বলে বাংলার মানুষ ছেড়ে দেবে আমার বাপ আমার বাপ তার বাপেরা কবরস্থানে তারা দান করে গেছে আল্লাহর নামে ঈদগাহ দান করে গেছে মসজিদে দান করে আমাদের প্রপার্টি সেই নিয়ে এখন বাংলা এখন তোলপাড় চলছে কিছুদিন একটা বিজেপির একটা দালাল বলছে ওই যে বলছে বলছে ফুরফুরার যে যেখানে তোমাদের বাড়ি আছে ওটা ওটা যেটা দাদা হু যদি মাঝারটা আছে দলবারটা ওটাও হলো আমাদের নকশাশ্রির দিকে উচিত শিক্ষা দিয়েছে আপনারা জানেন এখন মূল হলো বিগেটে এখন ডাইরেক্ট হলো মুখ আব্বাস দিকে আর দিকে সিদ্দিকী এখন জনগণ সাধারণ মানুষ তারা আব্বাসকে আর নসাদকে চাইছে বিগেটে এ ভাইজানেরা যদি ডাক দেয় বাংলার মানুষ উপচে পড়া বিগেটে যাবে আর লক্ষ লক্ষ মানুষ জমাতে জড়ো হবে বিগেট ছোট হয়ে যাবে কেন তাহলে আপনারা এখানে বুঝেন তাহলে দিকে সিদ্দিকীকে নসাদ সিদ্দিকীকে মানুষকে নিয়ে এতটা ভালোবাসছে একদিকে ধর্ম দিক দিয়ে জলসা করে আব্বাসের দিকে একদিকে রাজনীতি দিক দেন বক্তব্য রাখেন নসা সিদ্দিকী আপনারা জানেন দুটো দুজনই দেশভক্ত এরা এখন এক পির যাচ্ছে আর এক পির যাচ্ছে এই নিয়ে এখন বাংলায় দণ্ড চলছে ভাই দেখেন কিন্তু মূল হলো এখন আমাদের ঐক্য হয়ে এক জায়গায় হয়ে এ আমাদের বিগেটে ডাকটা দরকার কিন্তু মেন লিডার এখন জনগণ সাধারণ মানুষ তারা বলছে যেন নশা দ্বারা আব্বাস যেন বিকেটে ডাক দেয়